আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে আলু দিয়ে কবুতরের মাংসের খুব মজাদার একটা রেসিপি শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কবুতরের মাংস নিয়ে নিয়েছি। কবুতরের মাংসের মধ্যে লবণ দিয়ে দিলাম, তারপরে আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে মশলাটা মাংসের সাথে মিক্সড করে নেব। এখন আমি একটা প্যানের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেলের সাথে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি কবুতরের মাংসটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখন ভালোভাবে ভেজে নেব। এখন আমি মাংসটা কষিয়ে নিয়েছি, আলুগুলা মাংসের মধ্যে দিয়ে দিব। কবুতরের মাংসের সাথে আলুটা ভালোভাবে ভেজে নিব। তারপরে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে পানি অ্যাড করে দিলাম। তারপর সিদ্ধ হওয়ার জন্য আবার ঢাকনা দিয়ে দিব। তৈরি হয়ে গেল আমার মজাদার আলু দিয়ে কবুতরের মাংসের রেসিপি। আপনারাও বাসায় ট্রাই করবেন। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিব। রান্না শেষের পর্যায়ে জিরার গুঁড়া দিয়ে দিব। তারপরে আমি এলাচি আর দারচিনি দিয়ে দিব। তারপর ভালোভাবে মিক্স করে নিতে হবে। আল্লাহ হাফেজ।